আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য শুক্রিয়া। আমরা প্রতিনিয়ত প্রতিদিন অনেকগুলো নতুন ডিজাইন করার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যখনই আমাদের প্রোডাক্টগুলো কমপ্লিট হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এখন রমজানকে উপলক্ষে, রমজান সামনে আসছে, তো রমজান উপলক্ষে আমরা অনেকগুলো নতুন ডিজাইন কাজ করছি এবং কিছু ডিফারেন্ট কালেকশন। আপনি যদি চান আপনার দোকানে কিছু ডিফারেন্ট কালেকশন থাকবে, ইউনিক কিছু ডিজাইন আপনার কাছে থাকবে এবং এবং সরাসরি ফ্যাক্টরি থেকে যদি পাইকারি নিতে চান অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি এবং লেডিস আইটেমের অসংখ্য ডিজাইন আমাদের কাছে, আলহামদুলিল্লাহ অসংখ্য ডিজাইন আমরা কাজ করছি। এবং অনেকে দীর্ঘদিন যাবৎ আমাদের ফলো করছেন বা অনেকদিন অনেকদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে বিজনেস করছেন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিচ্ছেন। নতুন যে ভাইয়ারা আমাদের এই লাইভটি দেখছেন, তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য সুখবর, অনেকেই নতুন, অনেকে আমাদের কাছে ফোন করেন যে ভাইয়া নতুন দোকান দিচ্ছি, নতুন শোরুম করছি, বা অনেকে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নেওয়া হয় না। আপনারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নেওয়া হয় না, আপনারা বিভিন্ন পাইকারি পাইকারি দোকান থেকে আপনারা পাইকারি নেন, পাইকারি নিয়ে থাকেন, যে পাইকারি দোকানদাররা আমাদের ফ্যাক্টরি থেকে পাইকারি নিয়ে আপনাদের কাছে সেল করে। আর সবচেয়ে বড় কথা, একদম ডিফারেন্ট কিছু কালেকশন যদি আপনি পাইকারি দোকান থেকে নেন, অ্যাভেলেবেল ডিজাইনগুলো দেখা গেছে আপনার পাশের দোকানদার যে নিয়ে আসলো বা অ্যাভেলেবেল হয়ে গেল, কমন হয়ে গেল। সো আপনি একটু ডিফারেন্ট কালেকশনগুলো যদি চান, আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে চান, তাহলে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং গত বছর আপনারা জানেন অনেকে আমাদেরকে অর্ডার করেছিলেন, তো গত বছর আমরা অনেকের অর্ডার রাখতে পারিনি রোজার অনেক আগে। এবছর আলহামদুলিল্লাহ আমরা অনেক ক্যাপাসিটি বাড়িয়েছি। আমি বারবারই দেখে, সবসময় দেখে যে এখানে অনেক প্রোডাক্ট আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইদের জন্য রেডি আছে। তো আমরা সবসময় দেখানোর চেষ্টা করি যে আমরা যখন প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি বা নতুন ডিজাইন যখন হচ্ছে আপনাদেরকে দেখাই। তো আপনারা ভালো করে জানেন যে আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট দিতে এবং সর্বোচ্চ ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য এবং সার্ভিসটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি এবং খুব অল্প সময় আমরা চাই যে আপনাদের প্রোডাক্টগুলো যেন খুব সুন্দর করে ডেলিভারি দিতে পারি এবং নিত্য নতুন ডিজাইনগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি। আপনি যদি মনে করেন যে মোহাম্মদ ফারাজ ভাই আপনাদের জুতার দাম একটু বেশি, জি ভাইজান, যাক আলহামদুলিল্লাহ মোহাম্মদ ফারাজ ভাই, পরশ ভাই আমাদের জুতার দাম বেশি, আচ্ছা ঠিক আছে, ভালো কোয়ালিটি যখন করতে হয় করি আমরা, ইউনিক কিছু কালেকশন করি, তখন কস্টিংটা অটোমেটিকলি বেড়ে যায়, কারণ আমরা তো লোকাল কোনো মেটেরিয়াল ইউজ করি না। হ্যাঁ, আপনারা ভালো করে জানেন, আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন যে আমরা প্রোডাক্টের কোয়ালিটি এবং ছয় মাসের, আমি সবসময় বলি ছয় মাসের ওয়ারেন্টি বলি না, আলহামদুলিল্লাহ ছয় মাসের গ্যারান্টি বলি যে আমাদের ম্যানুফ্যাকচারিং কোনো প্রবলেম যদি হয়ে থাকে, যদি এরকম হয় যে আমাদের প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচারিং কোনো প্রবলেম হয়েছে আমাদের, সো আপনারা কাস্টমারকে নতুন দিয়ে যাবেন এবং আমাদের কোম্পানি থেকে আমাদের ফ্যাক্টরি থেকে নতুন নেবেন ইনশাল্লাহ। আমরা এতটুকু গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি। কোনো পাইকারি দোকানদার আমার জানা মতে আলহামদুলিল্লাহ আমি যতটুকু জানি আমার জানা মতে এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না।
একই ডিজাইন একই কোয়ালিটি, কিন্তু দাম একটু বেশি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে এসেছেন কিনা আমি আসলে জানি না, আপনি কমেন্ট করতেছেন যে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি, ঠিক আছে। জুতা ভাইয়া আসলে সবচেয়ে বড় কথা কি, জুতা তো আপনার ঢাকার কথাই বলি, ঢাকা ফুলবাড়িয়াতেও জুতা বিক্রি করে পাইকারি, আবার ট্রেড সেন্টারে করে, আমাদের আবার জাকের সুপারে করে। তো জাকের সুপারে দুই আড়াইশো তিনশো টাকার জুতাও আছে, হ্যাঁ, কিন্তু ফুলবাড়িয়াতে গেলে আপনি এই জুতাগুলো পাবেন না। সো আসলে দুইশো টাকারও জুতা হয়, দুই হাজার টাকার জুতা হয়, ঠিক আছে। তো সবচেয়ে বড় কথা হবে ইউনিক কালেকশনগুলো যদি চান, একটু ডিফারেন্ট কালেকশনগুলো আমরা চেষ্টা করি ভালো কালেকশন করার জন্য। তো প্রোডাক্টগুলো দেখা গেছে একটু কস্টিং অবশ্যই বেশি পড়বে। আপনি যদি ইউনিক কিছু কালেকশন নিতে চান, ইউনিক ডিফারেন্ট কিছু কালেকশন নিতে চান, অবশ্যই একটু প্রাইসের চিন্তা করা যাবে না। হ্যাঁ, প্রাইসের চিন্তা করলে ভাই ইউনিক কালেকশনগুলো রাখা যাবে না বা আমরা করতে পারবো না। তো আমাদের প্রোডাক্টগুলো যারা নিয়েছে আলহামদুলিল্লাহ প্রি রি অর্ডার করেছে বা আবার নিয়ে বিক্রি করেছে, আমাদের কাছে সবসময় বলে যে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো সেল হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুবই ভালো লাগে। তো যাদের মনে হবে যে ঠিক আছে সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নেবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় প্রোডাক্টগুলো দেওয়ার জন্য বা প্রোডাক্টগুলো ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এখানে আলহামদুলিল্লাহ অনেক আমাদের প্রোডাক্ট স্টক হয়েছে। এখানে আরেকটা ডিজাইন নতুন, তো এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। আমরা এই ডিজাইনটা কাজ করছি এবং এই ফাইবারটা এটা আমরা নতুন কাজ করেছি। এখানে দেখেন খুব সুন্দর ফাইবার, একটা সুন্দর ডিজাইন করা আছে। তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহ পাকের বড় একটা শুকরিয়া যে আমি চেষ্টা করি ইউনিক কিছু কালেকশন দেখানোর জন্য আপনাদেরকে সবসময়। তো একটু ডিফারেন্ট কালেকশনগুলো আমি সবসময় দেখাই, যখনই আমি প্রোডাক্ট নতুন কোনো প্রোডাক্ট রেডি হয় বা আমাদের প্রোডাক্টগুলো দেখা গেছে যে নতুন হচ্ছে বা ডেলিভারি দিচ্ছে, আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য। তো আসলে সত্যি কথা বলতে যে ভাই লেখছে, আমি এটা কথাটা বারবার বলতেছি, তো ভালো কালেকশনগুলো যদি নিতে চান, হ্যাঁ একটু ডিফারেন্ট কালেকশন যদি চান তাহলে প্রোডাক্টের কস্টিং একটু বেশি পড়বে। কোয়ালিটি যদি আপনি ভালো চান, আপনি যদি চান আপনার শোরুমে একটু ডিফারেন্ট কালেকশন থাকবে, তাহলে প্রোডাক্টের কোয়ালিটি যদি চান বা ডিফারেন্ট কালেকশন চান তাহলে প্রাইসটা একটু বেশি পড়বে। হ্যাঁ, প্রাইসটা অবশ্যই আপনি একটু ভালো প্রাইস দিয়ে নিলে ভালো কালেকশনগুলো পাবেন। হ্যাঁ, আপনার দোকানে যদি আপনি চান একটু ডিফারেন্ট কালেকশন, তো ইনশাল্লাহ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ সার্ভিসটা দিতে, মানে কোয়ালিটিটা ইনশিওর করবো। আমরা লোকাল এরকম করবো না যে লোকাল মেটেরিয়াল দিয়ে জুতা তৈরি করে আমরা দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এরকম না। হুম, আমাদের প্রোডাক্টগুলো দেখাই আমি সবসময়। আমি লুইস ডলার কোম্পানির জুতা নিয়ে থাকি। জি ভালো কথা, Louis dollars company, Louis dollars ওনার ফ্যাক্টরি। হ্যাঁ, তো উনি শামীম ভাই, ওনার সাথে খুব ভালো সম্পর্ক, ওনার সাথে আমার ফ্যাক্টরি। আপনি ভাইজান আসবেন, সমস্যা নেই। হ্যাঁ পরশ ভাই, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন কিনা জানি না, আপনি অথবা আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়েছি। তো যাই, লুইস ডলার্সের বিক্রি করেন ভালো হতো। লুইস ডলার্সের প্রোডাক্ট আরও হাই, আরও হাই কোয়ালিটি এবং আরও হাই কোয়ালিটি, কস্টিং অনেক বেশি। হ্যাঁ, আপনি যদি এটা বলেন যে লুইস ডলার্সের বিক্রি করেন, তাহলে লুইস ডলার্সেরটা বিক্রি করা আসলে সহজ কথা। তাহলে লুইস ডলার্সের যে প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে তাহলে আমাদের প্রোডাক্টগুলো ওনার কাছে কম প্রাইস মনে হবে। যদি লুইস ডলার্সের শামীম ভাইয়ের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকেন, হ্যাঁ, তো আপনার কাছে আমাদের জুতাগুলো কম প্রাইস মনে হবে, তাহলে মনে হবে যে না অনেক কম, কারণ লুইস ডলার্সের প্রাইসগুলো আপনার নয়শো, সাড়ে নয়শো, সাড়ে আটশো এই ধরনের প্রাইসগুলো, ঠিক আছে। তো এই ধরনের প্রাইস দিয়ে দেখা গেছে যে দেখ জুতা আসলে ভাই ব্যবসা করে সবাই তো ব্যবসা করতেছে, ঠিক আছে। তো আমি কাউকে ছোট করি না, এটা বলা দরকার নেই। ভালো সবাই আলহামদুলিল্লাহ ভালো করতেছে, ভালো করার চেষ্টা করি। সত্যি কথা বলতে কি আমরা চেষ্টা করি ভালো সার্ভিসটা দিতে। ব্যবসা তো ভাই একদিনের জন্য না, যদি ভালো কোয়ালিটি হয় এবং ভালো প্রোডাক্ট হয় ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমাদের সাথে সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নেবেন এবং ডিফারেন্ট কালেকশনগুলো যদি আপনি চান যে আপনার কাছে একটু ডিফারেন্ট কালেকশনগুলো থাকবে, তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আমরা প্রচুর নিত্য নতুন কালেকশনগুলো করে থাকি। আমাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ অনেক সম্মানিত পাইকারি কাস্টমাররা ভাইয়ারা প্রোডাক্ট নিচ্ছে এবং আমরা সবসময় চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট সার্ভিস দেওয়ার জন্য। তো আসলে রাত্রেবেলা যাওয়ার সময় প্রোডাক্টটা রেডি হয়েছে, সো আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকে এই লাইভে আসছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।